চারিদিকে বারুদের গন্ধ আর নিঃশব্দ আতঙ্ক। শুরু হয়েছে এক অদৃশ্য ভয়ঙ্কর খেলা।
14 বছর বয়স থেকে আমি এই লাইনে। তখন কারেন্ট ছিল না, ল্যাম্পে হারকিন জেলে কাজ করতাম, এখনো হারকিন আছে আমার।
এখানে নীরবতার আড়ালে জেগে ওঠে আগুনের রাজত্ব। রোদে পোড়া মাটির উঠোন আর তার মাঝখানে শুকাচ্ছে বাজির মশলা। বাতাসে ভেসে আসছে বারুদের গন্ধ, যেখানে রয়েছে প্রতি মুহূর্তে মৃত্যুর ঝুঁকি আর বিস্ফোরণের সম্ভাবনা। এটাই চম্পাহাটি, যেখানে প্রতিদিন মৃত্যুর সঙ্গে লড়াই করে তৈরি হয় উৎসবের আতশবাজি। এক ভুল মিশ্রণ আর মুহূর্তেই ঘটে যেতে পারে বিস্ফোরণ। তবুও এখানকার মানুষ থামে না, কারণ এই বাজি তাদের জীবন, রোজগার আর বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
খাওয়া জুটতো না এই ব্যবসা করে। তখন 6 টাকা করে মানে ওই সোরা কেনা, 50 টাকা পাউডার কেনা, এই কিনে আমরা ব্যবসা করতাম।
আপনি তাহলে বাজি তৈরি করতে পারেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কত মানুষ বাজি তৈরির সাথে যুক্ত? পুরো গ্রাম
সব বাজি।
শুধু বাজি? বন্ধুরা, আমি ঈশান আপনাদেরকে চম্পাহাটির হারাল গ্রাম থেকে স্বাগত জানাচ্ছি। চম্পাহাটি দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত একটি প্রসিদ্ধ গ্রাম। এখানে বাচ্চা থেকে বয়স্ক সবাই বাজি তৈরির সাথে নিযুক্ত এবং বাজি তৈরি এখানকার প্রধান জীবিকা। তো চলুন, বাজি তৈরির আঁতুড়ঘর হারাল গ্রাম আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
দীপাবলি সামনেই। সেদিন সকালটা ছিল একেবারে পরিষ্কার। সকাল 9টা নাগাদ সোনারপুর থেকে ক্যানিং লোকাল ধরে রওনা দিলাম চম্পাহাটির উদ্দেশ্যে। স্টেশনে নেমে প্ল্যাটফর্মের উত্তর দিক থেকে অটো ধরলাম বাজিগ্রাম হারালে যাওয়ার জন্য। আমার থেকে ভাড়া নিল 15 টাকা, যদিও পরে শুনলাম সাধারণ দিনে 10 টাকাতেই যাওয়া যায়। হারাল গ্রামের সম্মুখে নামতেই চোখে পড়ল বড় করে বানানো এক স্বাগত তোরণ, যেন আগুনের উৎসবকে আপন করে নিচ্ছে হারাল গ্রাম। গ্রামে প্রবেশ করতেই দেখলাম যেন এক উৎসবের ছোঁয়া লেগেছে। চারিদিকে লোকজনের ভিড় যেন মেলার চেহারা নিয়েছে। প্রায় 1 কিলোমিটার জুড়ে রাস্তার দুপাশে সাজানো বাজির দোকান, বড় বড় রঙিন প্যাকেট, ঝলমলে কাগজে মোড়া বিপদের সৌন্দর্য, চারিদিকে বাজি আর বাজি।
আরও কিছুটা এগিয়ে যেতেই দেখি রাস্তার ধারে পেপার পেতে বসে গেছে বাচ্চা থেকে বয়স্ক স্থানীয় সাধারণ মানুষজন। নিজের হাতে বানানো রং মশাল, তুবড়ি, চরকা সহ বিক্রি করছে নিত্য নতুন আতশবাজি। দেখলাম দুই ছোট্ট ভাই বোন মা বাবার পাশে দাঁড়াতে বাজি বিক্রি করছে।
পুরো দোকান আছে, বিক্রি করে দিয়েছি সব।
আচ্ছা, বাহ, এগুলো কত করে? এই তুবড়িগুলো কত করে?
কোনগুলো? এগুলো 40 টাকা।
আচ্ছা, তোদের বাড়িটা কোন দিকে?
ওই বাড়ি ওই যে ওই ওই।
চোখে মুখে নেই ক্লান্তি, আছে শুধু আনন্দের গর্ব। কিন্তু তারা জানে না সংসারের হাসি ফোটাতে গিয়ে নিঃশব্দে চুরি হয়ে যাচ্ছে তাদের সোনায় মোড়া শৈশব। এরপর ঘুরতে ঘুরতে দেখলাম আরও কিছু বাজি তৈরির আশ্চর্য সব পদ্ধতি। সত্যি অবাক হতে হয়, মানুষ কি দুর্বিষহ পরিশ্রম করে গায়ে বারুদ মেখে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে চলেছে। আর ঠিক তখনই এক দাদার সাথে দেখা হলো। আবদার করে বসলাম কিছু বাজি বানিয়ে দেওয়ার জন্য, আর তিনি মুহূর্তেই নিয়ে গেলেন তাদের বাজি তৈরির গোপন আস্তানায়।
দাদাদেরকে অনুরোধ করতে, দাদা আমাদের কয়েকটা মানে 20 পিসের মতন রং মশাল নেবো, তো আমাদের জন্য স্পেশাল কাস্টমাইজ রং মশাল বানিয়ে দেবে বললো, এক্ষুনি বানিয়ে দেবে। আর দুদিন পরে মাত্র কালী পুজো, তো দাদা এখানে বানিয়ে দেবে আমাদেরকে। আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এই মশলাটা উড়বে?
হ্যাঁ, এটা হালকা তো ওড়ে খুব।
এটা কি বারুদ নাকি?
সবই ভালো। আর দিলে আগুন দিলে মানে সবই ভালো।
এই বারুদ কোথা থেকে আসে কাকু?
আগে কলকাতা থেকে আসতো, এখন এখানে পাওয়া যায়।
এটা কি দাদা?
ওটা কাঠ কয়লা,
এক ধরনের বারুদ, ওটা মুখে দেওয়া হয় রং মশলা।
আগুনটা আর কি তাড়াতাড়ি ধরে নেবে।
রং মশাল তৈরির প্রক্রিয়াটা বেশ আকর্ষণীয়। প্রথমে সরু কাগজের খোলের মধ্যে একের পর এক ভরা হয় বিভিন্ন রঙের ভিন্ন ভিন্ন বারুদের মিশ্রণ এবং সামনের দিকটায় কাঠ কয়লা, যাতে আগুন লাগতে সুবিধা হয়।
তবে ফিনিশিংয়ের কাজটি করেন কারিগরদের পরিবারের মহিলারা। এরপর দেখা হলো গ্রামের এক প্রবীণ বাজি কারিগরের সাথে, যার চোখে লুকিয়ে আছে বাজি গ্রামের ইতিহাস।
তাহলে আমার 14 বছর বয়স থেকে আমি এই লাইনে। ও মারা গেছে, তারপরে এই নীল নস্কর, আমরা এই 3টে 4টে লোকে এখানে ব্যবসা করতাম।
আচ্ছা
ব্যবসা করার পরে এই যে যত ব্যবসা করছে সব কাজ শেখানো আমাদের।
আচ্ছা
তখন কারেন্ট ছিল না, ল্যাম্পের হারকিন জেলে কাজ করতাম, এখনো হারকিন আছে আমার।
আচ্ছা। ওই শুধু কি কালী পুজোর সময় বেচে কেনাটা হয় না?
না না, আমার সারা জীবনের ব্যবসা,
সারা সারা বছর?
সারা বছরে খাওয়া জুটতো না এই ব্যবসা করে। তখন 6 টাকা করে মানে ওই সোরা কেনা, 50 টাকা পাউডার কেনা, এই কিনে আমরা ব্যবসা করতাম।
আচ্ছা আচ্ছা
মাল প্যাকেটে করে কলকাতায় কলতলার মানে মুরগি আটার বাজারে দিয়ে আসতাম।
আচ্ছা।
তারপরে কি হলো, বুড়িমায় চলে গেলাম।
বুড়িমা চকলেট।
বুড়িমা চকলেট আমাদের এখান থেকে বুড়িমা কারখানা নেই, তালমান্দা ছিল, লোকআউট হয়ে গেছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
সেখান থেকে আমাদের বুড়িমার চকলেট এখান থেকে বানানো হয়।
এখান থেকে বুড়িমা চকলেট বানাতে?
হ্যাঁ
বাবা, তাহলে তো তোমার প্রচুর অভিজ্ঞতা।
হ্যাঁ, আমি বললাম 14 বছর বয়স থেকে আমি ব্যবসায়ী শুরু।
তো তুমি কাজ শিখেছিলে কি এখানেই?
কাজ আমি ওই বিজলি ওই আছে, এখন বিজলি নিই, এখন ওই তারামা করে গেছে।
আচ্ছা
বিজলি মানে রাজমোহন দত্ত মরে গেল।
আচ্ছা
রাজেন্দ্র দত্ত মরে যাওয়ার পরে মানে ওনার ম্যানেজার ছিল, বলে এই দেখ তোরা কাজ ছাড়িনি, ওরা ডাউন হয়ে গেল, বলে তোদের হারাল সোনা হয়ে গেল।
আচ্ছা। তাহলে তোমার কাল আলাদা ফ্যাক্টরি নেই, তুমি ঘরেই বানাও?
ফ্যাক্টরি আমাদের যেমন পয়সা তেমন মানে ফ্যাক্টরি করবো, করার ইচ্ছা, ছেলেপুলে করে নেবে।
আচ্ছা। এটা কিভাবে বানিয়েছেন? মানে প্রথমে কাগজের মধ্যে বারুদ রোল করে নিয়েছেন নাকি?
এটা একটা পাইপ বানাতে হয়, পাইপের মধ্যে প্রথমে তুষ ভরতে হয়, তারপরে মশলা ভরতে হয়, ভরে ওটাকে রিং করতে হয়, তারপরে দু রকম কাগজ লাগাতে হয়, তারপরে বাক্স প্যাকিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এগুলোর দাম কীরকম আছে?
এগুলো এগুলো পার পিস 2 টাকা 2.5 টাকা করে পিস পড়ে।
আচ্ছা, আপনারা সরাসরি বিক্রি করেন?
হ্যাঁ।
আপনি সরাসরি এখান থেকেই বাজি বিক্রি করেন আপনার ঘর থেকেই, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, এটা কি বানাচ্ছেন?
এটা আপনার হচ্ছে কিনা রং মশলা দিয়ে হান্ডার বলে, একটু বড় রং মশলার মোটাটা আর কি, হান্ডার, বালি আর কাঠের ভুসি।
আচ্ছা, এটা কি বালি দিচ্ছেন নাকি? বালির কাটে বসে। এরপরে কি দেবেন?
এরপর দ্বিতীয়বার হচ্ছে আপনার মশলা থাকবে, এতে 3 রকম মশলা পড়বে।
আচ্ছা আচ্ছা। তো বাজারের থেকে আপনার কাছে দাম কম পাওয়া যাবে।
হ্যাঁ, বাজারের চাইতে তো এখানে কম।
আর এটা কি কাকু? এটা
রকেট।
রকেট? আচ্ছা, রকেটের উপরে যে মশলাটা থাকে।
না, মশলা না, ওটা রকেট তৈরি হচ্ছে আর কি। রকেটে একবার মশলা দেওয়া হয়েছে রকেটের আর কি, ওগুলো সব রকেট বাজি।
আচ্ছা আচ্ছা, আর এইটা?
ওটা রং মশাল ছোট,
আচ্ছা, ছোট। এগুলোর দাম কি নেন?
ওগুলো রং মশালগুলো ওগুলো লুজ হলে 2.5 টাকা পিস ওই অবস্থায় আর কি।
আচ্ছা,
আর প্যাকেট হলে আর 30 টাকা প্যাকেট।
প্রথমে মশলা, তারপর কাঠের গুঁড়ো, তারপর মাটি দিয়ে প্রেসার করা হচ্ছে।
হুম, আচ্ছা, মশলাটা শুধু বারুদ থাকে নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, আনারকলি।
আনারকলি, এটা তুবড়ির মতো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুবড়ির মতন।
এটা তুবড়ির মতো তাই তো?
সুকৃষ্ণা মণ্ডল।
আপনার বয়স কত?
বয়স হয় জানি।
আপনি তাহলে বাজি তৈরি করতে পারেন?
হ্যাঁ।
আপনি বাজি তৈরি করেন? এখানে পুরো গ্রাম বাজি তৈরির সাথে যুক্ত তাই তো? মানে এখানকার বাজি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত জায়গায় খুব সুলভ মূল্যে সাপ্লাই হয়। তো আপনারা যদি চান এখানে সরাসরি আসতে পারেন। চম্পাহাটি স্টেশন থেকে এখানে মাত্র 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে পুরো গ্রামটা বাজি তৈরি হয়। আপনারা চাইলে এখানে এসে দেখে বাজি তৈরি করে নিয়ে যেতে পারবেন।
সারাদিন বাজিগ্রামে ঘুরে যেন এক অন্যরকম অনুভূতি নিয়ে ফিরলাম। রং আর শব্দের মাঝে মিশেছিল মানুষের পরিশ্রম আর ঐতিহ্যের গল্প। কিছু বাজি সঙ্গে নিয়ে এক সুন্দর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আজকের দিনটা শেষ করলাম।